নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, এখন আমি তোমাকে বলবো ছিন্নপত্রের গল্প। আজকের ছিন্নপত্রের সংখ্যা 61। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন সাজাদপুর এবং লেখার তারিখ ৩রা জুলাই 1892 সাল। কাল রাত্রে আমি বেশ একটা নতুন রকমের স্বপ্ন দেখেছি, যেন কোথায় এক জায়গায় লেফটেন্যান্ট গভর্নর এসেছেন এবং তার অভ্যর্থনা উপলক্ষে উৎসব হচ্ছে। অন্যান্য নানা রকম আমাদের মধ্যে একটা তাম্বুতে একজন বিখ্যাত বুড়ো গায়ে গান গাচ্ছে। গায়ে একটা বড় রকম ইমল কল্যাণ গাইছিল। গাইতে গাইতে হঠাৎ এক জায়গায় সে ভুলে গেল। দুবার সেটা ফিরে ফিরে মনে করবার চেষ্টা করলো। তারপর তৃতীয়বারের বার নিরাশ হয়ে গানের কথাগুলো ছেড়ে দিয়ে অমনি কেবল সুরটা ভেজে যেতে যেতে হঠাৎ সেই সুরটা কেমন করে কান্নায় পরিবর্তিত হয়ে গেল। সবাই মনে করছিল সে গান গাচ্ছে, হঠাৎ দেখে সে কান্না। তার কান্না শুনে বড় দাদা আহা আহা করে উঠলেন। একজন প্রকৃত গুণীর মনে এইরকম ঘটনায় কতখানি আঘাত লাগতে পারে, তিনি যেন সেটা পরিষ্কার বুঝতে পারলেন। তারপরে নানা রকম অসংলগ্ন হিজিবিজি কি হলো এবং বাংলা মুল্লুকের লেফটেন্যান্ট গভর্নর যে কোথায় উড়ে গেলেন তার কিছু মনে নেই। এক স্বপ্নের রাত্রের কথা লিখেছেন কবিগুরু তার 61তম ছিন্নপত্রে। বন্ধুগণ, বলতো আমরাও তো স্বপ্ন দেখি, কিন্তু আমরা কি সেই স্বপ্ন এইভাবে পত্রের আকারে লিখে রাখি?
একজন গুণী মানুষের পক্ষেই এটা সম্ভব। তিনি তার স্বপ্নের মধ্যেও শিল্পকে খুঁজে পেয়েছেন, তাই না? কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ছিন্নপত্র? আমার আজকের ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। ছিন্নপত্র শোনার আমন্ত্রণ রইল বারে বারে। নমস্কার, বিদায়।